আমার ভাইয়েরা, একটা জিনিসকে আপনার মাথার ভিতর কাজ করে না যে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে পৃথিবীর জমিনে সৃষ্টি করেছেন, যে আল্লাহ তাআলা আমাকে এই পৃথিবীর জমিনে সৃষ্টি করেছেন, এত আদর করে সুন্দর করে আমাকে আপনাকে বানিয়ে, এত উৎকৃষ্ট বানিয়ে, এত সুন্দর বানিয়ে এই জমিনের মধ্যে সৃষ্টি করেছেন, সকল প্রাণীর চাইতে সব চাইতে উৎকৃষ্ট করে আপনাকে আমাকে এই পৃথিবীর জমিনে সৃষ্টি করেছেন। কিন্তু আমরা মানুষগুলো এমন হয়ে গেলাম, এই পৃথিবীর জমিনে আসার পর আল্লাহর গোলামি করতে চাই না। 24টা ঘন্টার মধ্যে আমরা মুসলমান একটা ঘন্টা সময় আল্লাহ তাআলার জন্য দিতে ইচ্ছা করে না। আমার ভাইয়েরা, 24টা ঘন্টার মধ্যে একটা ঘন্টা সময় আল্লাহ তাআলার জন্য আমরা দিতে চাই না। কিন্তু মুসলমান, আপনাকে যখন নামাজের কথা বলা হয়, নামাজের জন্য যখন আপনাকে ডাকা হয়, তখন আপনি বলেন সময় নাই। যখন ওয়াজ মাহফিলের জন্য আপনাকে আহ্বান করা হয়, ডাকা হয়, তখন আপনি বলেন আপনার সময় নাই। কিন্তু মুসলমান, যখন আইপিএল, বিপিএল খেলা চলে, ওই সময় আপনি টিভির সামনে বসে বসে, চা স্টলের মধ্যে বসে বসে আপনি ঘন্টার পর ঘন্টা সময় আপনি নষ্ট করেন। ওই সময় আপনার সময়ের অভাব হয় না। কিন্তু আপনাকে যিনি আল্লাহ, যে আল্লাহ তাআলা আপনাকে এই পৃথিবীর জমিনের মধ্যে সৃষ্টি করেছেন, যে আল্লাহ তাআলা আপনাকে এই পৃথিবীর জমিনে সৃষ্টির পর আপনার রিজিকের ব্যবস্থা করে দিয়েছে, আপনার যা কিছু দরকার সকল কিছুর ব্যবস্থা যে আল্লাহ তাআলা আপনাকে করে দিয়েছেন, সেই আল্লাহ তাআলার জন্য একটা ঘন্টা সময় আপনার হয় না। সেই আল্লাহর জন্য আপনার একটা ঘন্টা সময় আপনি দিতে রাজি না। আপনি কেমন মুসলমান হলেন? আপনি তো নামে মুসলমান, কাজে কর্মে মুসলমান নয়। আপনি সেই মুসলমানের পরিচয় দিয়ে তো আপনি জান্নাতে যাওয়া সম্ভব না। আমার ভাইয়েরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, "আসসালাতু মি'রাজুল মুমিনিন", নামাজ হলো মুমিনের মেরাজ। আমার ভাইয়েরা, নামাজ হলো মুমিনের জন্য মেরাজ।
আল্লাহর নবী মেরাজ করেছেন, মেরাজ করতে গিয়ে উম্মতের জন্য নামাজ এনেছেন, রোজা এনেছেন। সেই নামাজ রোজা যদি কোনো উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ যদি আদায় করতে পারে, আল্লাহর রাসূল বলেন, তার আমলনামায় 50 ওয়াক্ত নামাজের সওয়াব দিয়ে দেয়। কোন উম্মত যদি এক মাসের রোজা, 30টি রোজা যদি কোনো উম্মত রাখতে পারে, আদায় করতে পারে, তার আমলনামায় 6 মাসের রোজার সওয়াব দিয়ে দেওয়া হয়। আমার ভাইয়েরা, আপনি আমি যখন দুনিয়া থেকে যখন অন্ধকার কবরের মধ্যে চলে যাব, আমার ভাইয়েরা, সেই অন্ধকার কবরের মধ্যে আপনার সঙ্গে আমার সঙ্গে কোনো সাথী থাকবে না, আপনার সাথে আমার সাথে কোনো সাথী থাকবে না, সঙ্গী থাকবে না। আপনার আমার দুটো চক্ষু যখন বন্ধ হয়ে যাবে, আপনার সঙ্গে আমার সঙ্গে সেই অন্ধকার কবরের মধ্যে আপনার আমার স্ত্রী, স্বামী, স্ত্রী কেউ আপনার সঙ্গে সেই কবরের মধ্যে যাবে না। আপনার ছেলে আপনার সঙ্গে যেতে চাইবে না, আপনার মেয়ে আপনার সঙ্গে যেতে চাইবে না, আপনার মা আপনার সঙ্গে যেতে চাইবে না, আপনার বাবা আপনার সঙ্গে যেতে চাইবে না, আপনার ভাই আপনার সঙ্গে যেতে চাইবে না। ও দুনিয়ার মুসলমান, আল্লাহর গোলাম, আপনার আত্মীয় স্বজন কেউ আপনার সঙ্গে যাবে না। কিন্তু এই পৃথিবীর জমিনে আপনি যদি দুনিয়ার মধ্যে থাকাকালীন সময় যদি তিনটা আমল যদি সহি শুদ্ধভাবে করে যেতে পারেন, সেই তিনটা আমল আপনার সঙ্গে সেই অন্ধকার কবরের মধ্যে সঙ্গী সাথী হয়ে দাঁড়াইবেন। আমার ভাইরা, সেই তিনটা আমল হলো, সেই তিনটা আমল আমাদের অবশ্যই জানার দরকার আছে। সম্মানিত মুসলমান ভাইয়েরা আমার, সেই তিনটা আমলের মধ্যে 1 নম্বরে হচ্ছে নামাজ, 2 নম্বরে হচ্ছে রোজা, 3 নম্বরে হচ্ছে কোরআন তেলাওয়াত। আমার ভাইয়েরা, আপনাকে আমাকে যখন সেই অন্ধকার কবরের মধ্যে যখন আপনাকে আমাকে শুয়ে রাখা আসা হবে, সেই অন্ধকার কবরের মধ্যে আপনার সঙ্গে কেউ থাকবে না। আপনি আমি যখন অন্ধকার কবরের মধ্যে যখন একা একা শুয়ে থাকবো রে ভাই, একা একা যখন শুয়ে থাকবো, কিন্তু যদি তিনটা আমল যদি অন্ধ দুনিয়া থেকে করে যেতে পারি, সেই তিনটা আমল আপনার আমার জন্য সাথী হয়ে যাবে কবরের মধ্যে।
অন্ধকার কবরের মধ্যে যখন আপনাকে আমাকে যখন পুনরায় যখন জীবিত করানো হবে, পুনরায় জীবিত করানোর পর তাকিয়ে দেখবো আপনার আমার ডান পাশে জানি কে দাঁড়িয়ে আছে। বান্দা ডাক দিয়া বলবে, কে গো তুমি আমার ডান পাশে দাঁড়িয়ে আছো? ডাক দিয়া বলবে, রে বান্দা, সারা দুনিয়ার মায়া ত্যাগ করে অন্ধকার কবরের মধ্যে তুমি আজকে চলে আসছো, আমি তোমার সাথে সঙ্গী হয়ে আজকে দাঁড়িয়ে গেলাম, আমি হলাম তোমার নামাজ। ওই দুনিয়ার মধ্যে থাকতে যে তুমি ইবাদত বন্দেগী করতা, পাঁচ ওয়াক্ত নামাজ তুমি আদায় করেছো, আজকে তোমার সেই নামাজ আমি সেই অন্ধকার কবরের মধ্যে তোমার সাথে সঙ্গী হয়ে দাঁড়িয়ে গেলাম। আমার ভাইয়েরা, এবার বান্দা যখন বাম দিকে তাকাইবেন, বাম দিকেও তাকিয়ে দেখবে, বান্দা বাম দিকেও তাকিয়ে দেখবে, বান্দার বাম দিকেও জানি কে দাঁড়িয়ে আছে। তাকিয়ে দেখার পর বান্দা প্রশ্ন করবে, কে গো তুমি আমার বাম দিকে দাঁড়িয়ে আছো? গোটা জিন্দিগি, গোটা পৃথিবীর মায়া ত্যাগ করে অন্ধকার কবরের মধ্যে চলে আসলাম, আজকে কে তুমি আমার বাম দিকে দাঁড়িয়ে আছো? সেই অন্ধকার কবরের মধ্যে বান্দায় কথা বলার পর ডাক দিয়া বলবে, আমি হলাম তোমার রমজান মাসের রোজা। ওই যে দুনিয়ার মধ্যে থাকা অবস্থায়, দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় যে রোজা রেখেছো কষ্ট করে, আজকে তোমার সেই কষ্টের রোজা আমি বিফলে যাই নাই, তোমার সাথে সঙ্গী হইয়া সেই অন্ধকার কবরের মধ্যে দাঁড়িয়ে গেলাম। আমার ভাইয়েরা, এবার বান্দা যখন মাথার দিকে তাকাইবে, মাথার দিকে তাকিয়ে দেখবে মাথার দিকে জানি কে দাঁড়িয়ে আছে। বান্দা প্রশ্ন করবে, কে গো তুমি আমার মাথার দিকে দাঁড়িয়ে আছো? বান্দা কথা বলার পর ডাক দিয়া বলবে, ওই যে দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় আমাকে মহাব্বত করতা, ভালোবাসতা, আমি হলাম সেই কোরআন। আমাকে ভালো করে বলতে পারো নাই, কিন্তু মহাব্বত করেছো, কোরআনওয়ালাদেরকে মহাব্বত করেছো, আলেমদেরকে মহাব্বত করেছো, কোরআনে হাফেজদেরকে মহাব্বত করেছো, আমি হলাম তোমার সেই কোরআন। আজকে তোমার সাথে সেই কবরের মধ্যে সঙ্গী সাথী হইয়া দাঁড়াইয়া গেলাম। আমার মায়েরা, এই তিনটা আমল যে ব্যক্তি করতে পারবে, আদায় করতে পারবে, নামাজ, রোজা, কোরআন তেলাওয়াত, অথবা কোরআন তেলাওয়াত করতে পারেন না, কোরআনকে আপনি ভালোবেসেছেন, মোহাব্বত করেছেন, যারা কোরআনে হাফেজ হয়েছে তাদেরকে আপনি ভালোবেসেছেন, মোহাব্বত করেছেন, যারা কোরআনের সহবতে থাকতো সব সময় তাদেরকে আপনি মোহাব্বত করেছেন, ভালোবেসেছেন। আজকে আমার মায়েরা যে কথাটা বলতেছি, যারা তাদেরকে মোহাব্বত করেছেন, ভালোবেসেছেন, মৃত্যুর পর সেই কোরআন আপনার জন্য কবরের মধ্যে আপনার সঙ্গী সাথী হইয়া দাঁড়াইয়া যাবে। আপনি কোরআন পড়তে পারেন না, কোরআন আপনি পড়তে পারেন না, কোরআনকে শিখার চেষ্টা করেন, তাও আপনি পারেন নাই, চেষ্টা করার পরেও আপনি পারেন নাই, কোরআনকে আপনি মোহাব্বত করেন, চুমু খান, বুকে লাগে আপনি কোরআনকে মোহাব্বত করেন, তাও আপনি পারেন না। যারা কোরআনে হাফেজ হয়েছে, আপনার একজন সন্তানকে কোরআন হাফেজ বানান, তাও পারেন নাই, আপনার একজন নাতিকে কোরআনে হাফেজ বানান, কোরআন ওয়ালাদের সাথে ওঠা বসা করান, আপনি কোরআনকে মোহাব্বত করেন, ভালোবাসেন, সেই কোরআন আপনার জন্য কবরের মধ্যে সঙ্গী সাথী হয়ে দাঁড়াইয়া যাবে। তাও আপনি পারেন না। এমন কোন মুসলমান আমার জানা মতে নাই যে কোরআনুল কারীমের একটা সূরা সে পারে না, একটা সূরা সে পারে না, এমন কোন মুসলমান নাই। আপনি যদি একটা সূরাই যদি আপনি পারেন কোরআনুল কারীমের, সবচাইতে ছোট্ট সূরা হচ্ছে সূরা কাউসার, এই সূরাটাই আপনি পারেন, এই সূরাটাই আপনি সব সময় তেলাওয়াত করেন, এই সূরাটাই আপনি সর্বদাই তেলাওয়াত করেন, জবানের মধ্যে রাখেন। আপনি যখন অন্ধকার কবরের মধ্যে শুয়ে যাবেন, আপনার কোনো সঙ্গী সাথী থাকবে না, তখন সেই অন্ধকার কবরের মধ্যে সেই কোরআন তেলাওয়াতের, কোরআন কারীমের সেই সূরা আপনার জন্য সঙ্গী সাথী হয়ে দাঁড়াইয়া যাবে। ভাইয়ারা আমার, সেই সূরা আপনার জন্য সঙ্গী সাথী হইয়া দাঁড়াইয়া যাবে। কেমন সঙ্গী সাথী হয়ে দাঁড়াইবেন? ফেরেশতারা যখন আপনাকে প্রশ্ন করার জন্য আসবেন, সেই কোরআনুল কারীমের সূরা ফেরেশতাকে ডাক দিয়ে বলবে, তুমি কে, তুমি কে এই কবরের মধ্যে এসেছো? ফেরেশতা বলবে, তুমি কে, তোমাকে কে পারমিশন দিয়েছে আসার জন্য?
কোরআনুল কারীমের সেই সূরা, আপনার সেই আমল করার সূরা, কোরআনুল কারীম ডেকে বলবে, আমি হলাম আল্লাহ তাআলার কোরআনুল কারীম। সে দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় আমাকে সব সময় ভালোবাসত, মোহাব্বত করত। আজকে সেই অন্ধকার কবরের মধ্যে আমি তার সঙ্গে সাথী হইয়া কবরের মধ্যে দাঁড়াইয়া গেলাম। আমার ভাইয়েরা, এবার ফেরেশতা যখন বান্দাকে প্রশ্ন করতে চাইবে, ওয়ামার রব্বুকা, তোমার রবকে, ওয়ামার দীনুকা, তোমার দিনকে, ওয়ামান নাবিয়ুকা, তোমার নবীকে, এই প্রশ্নগুলি যখন করতে চাইবে, এই কোরআনুল কারীম বলবে, তুমি কিসের জন্য আসছো, কাকে তুমি প্রশ্ন করো? আজকে সেই বান্দাকে কোনো প্রশ্ন করা যাবে না। এই কথা বলার সঙ্গে সঙ্গে সেই ফেরেশতারা চলে যাবে আল্লাহর কাছে। সম্মানিত মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ তাআলার কাছে যা বলবে, আয় আল্লাহ, তোমার বান্দাকে সওয়াল জবাব তোমার বান্দার কাছ থেকে আনার জন্য গেলাম, তোমার বান্দা সেই সওয়াল জবাব তোমার বান্দার কাছ থেকে আনতে পারে নাই। কিসের জন্য আনতে পারো নাই? তোমার কোরআন কারীম বাধা দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলবে, যেহেতু আমার সেই কোরআন কারীম বাধা দিয়েছে, আর যাওয়ার দরকার নাই। আমার ভাইয়েরা, সেই কোরআনুল কারীম আপনাকে জান্নাতের মধ্যে না পৌঁছাইয়া আপনার কাছ থেকে যাবে না। এটাই হচ্ছে সবচাইতে শ্রেষ্ঠ কিতাব আল কোরআন। আমার ভাইয়েরা, আল্লাহর এই কোরআনকে মহাব্বত করার দ্বারা, ভালোবাসার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন কত আল্লাহর বান্দাকে মাফ করে দিয়েছে, কত আল্লাহর বান্দার কবরটাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বাগান বানিয়ে দিয়েছেন। আল্লাহর বান্দা ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি তিনি একটি কিতাবের মধ্যে লেখেন, কিতাবের নাম হলো মাদালিসে গাজ্জালি। আমার ভাইয়েরা, সেই কিতাবের মধ্যে আল্লাহর বান্দা ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি লেখেন, তিনি ঘুমের ঘরে একদিন স্বপ্নে তাকায়া দেখতেছে কে যেন তাকে একটা ছবি তার চোখের সামনে ধরে বলতেছে, ও ইমাম গাজ্জালি, তুমি কি এই লোকটাকে চিনতে পারো? ইমাম গাজ্জালি ডেকে বলে, না না, ওই লোকটাকে আমি চিনি না। লোকটার নাম কি জানো? না, আমি তাও জানি না, লোকটার কোনো পরিচয় আমি জানি না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক জানা দেয়, ও ইমাম গাজ্জালি, সেই লোকটা আজকে সকালবেলা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, সন্ধ্যা হয়ে যায়, কিন্তু তার কাফন দাফনের দায়িত্ব কেউ নিতে চায় না। লোকটার নাম হলো কৃষক আব্দুর রহমান। লোকটা খুবই গরিব মানুষ, লোকটা কৃষি কাজ করে। আমার ভাইয়েরা,